জেলে যাওয়ার ভয়ে অবশেষে নিজের মুখেই সবটা স্বীকার করে নিল মেজমা। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। পরিবারের সকলের মাঝে মেতে আছে কথা আর অগ্নি, কিন্তু এই সব কিছুর মূলেও কথার আর অগ্নির মাথায় একটাই বিষয় চলছে যে কে ফাঁসিয়েছে, কে এই সবটা করেছে, কে এই পরিবারের এত বড় ক্ষতি করলো। আর এই প্রমাণ বের করতে কি করবে ভেবেই পায় না কথা ও অগ্নি। কিন্তু পরে প্ল্যান করে কথা নিজেই মা আনন্দী সাজে আর এমনভাবে ঠাকুরমশাইয়ের সামনে সবটা সাজায়, ঠাকুরমশাইও ভয় পেয়ে সবটা বলে দেয় যে এই বাড়ির মেজ বউই সবটা করেছে। এই সব কিছুর মূলে মেজমারই হাত ছিল। যে কথা শুনেই অবাক হয়ে যায় অগ্নি ও কথা। তারপরে অগ্নি ও কথা ঠাকুরমশাইকে বলে পরিবারের সকলের সামনে এই কথাটা বলতে হবে। আর পরিবারের সকলের সামনে এই বিষয়টা যখনই ঠাকুরমশাই তুলে ধরে তখনই পরিবারের সকলে মেজমার উপরে রেগে যায়। এদিকে অগ্নি বলে, এখনো সময় আছে, নিজের মুখেই সবটা স্বীকার করে নিন, তা না হলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব, সবকিছু কিন্তু শেষ হয়ে যাবে, আমি আপনাকে পুলিশের হাতে তুলে দেব, আমি ভুলে যাব আপনি কে। যে কথা শুনে মেজমা ভেবে পায় না কি করবে। এদিকে যে মেজকা সবসময় মেজমার কথা শুনতো, সে নিজেও মেজমার উপর এতটাই রেগে যায় যে মেজমা পরিস্থিতি সামলাতে অবশেষে নিজের মুখেই সবটা স্বীকার করে নেয়, বলেই দেয় যে হ্যাঁ, সে নিজেই সবটা করেছে, কিন্তু তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, পরিস্থিতির শিকার হয়ে মেজমা নিজের মুখেই সবটা স্বীকার করে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।